টঙ্গীর বিশ্ব ইজতেমায় নিরাপত্তার সতর্কতা জারি করেছে ঢাকায় মার্কিন দূতাবাস। বৃহস্পতিবার 30শে জানুয়ারি ঢাকার মার্কিন দূতাবাস সতর্কতা জারি করে বেশ কিছু নির্দেশনাও দিয়েছেন। মার্কিন দূতাবাসের অফিসিয়াল ফেসবুকে এক বার্তায় বলা হয়, ইজতেমায় প্রধান সমাবেশস্থলটি ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রায় 2 মাইল উত্তরে অবস্থিত। প্রায় 4 মিলিয়ন অংশগ্রহণকারী বিশ্ব ইজতেমায় 2025 প্রথম পর্বে যোগ দিবে বলে আশা করা হচ্ছে। এই বার্ষিক অনুষ্ঠানটি ঢাকা জুড়ে যানবাহন এবং পথচারীদের ট্রাফিকের উপর বড় প্রভাব ফেলবে। বিমানবন্দরে আসা যাওয়া করতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। ঢাকায় বেশ কয়েকটি প্রধান সড়কে যানবাহন চলাচল সীমিত হতে পারে। বিশ্ব ইজতেমার সময় প্রত্যেককে তাদের ভ্রমণ পরিকল্পনা পর্যালোচনা করা উচিত। সেই সাথে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশকে মাথায় রেখে অতিরিক্ত ভ্রমণ সময় এবং ভ্রমণ বাতিলের সম্ভাবনা বিচার করা উচিত। ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভ্রমণকারী ব্যক্তিদের সাথে সর্বদা বিমান টিকিট থাকা উচিত এবং নিরাপত্তার স্বার্থে পুলিশ চেকপয়েন্টে দেখানো ভ্রমণকারী ব্যক্তির বিমান টিকিট উপস্থাপনের জন্য প্রস্তুত থাকা উচিত। দূতাবাসের পোস্টে আরও বলা হয়, বিশ্ব ইজতেমার সময় দূতাবাসের কার্যক্রম স্বাভাবিক থাকবে। 31শে জানুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি ইজতেমায় প্রথম পর্ব শুরু হচ্ছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।